আমরা প্রত্যেকটা মানুষ দিন শেষে কেরিয়ারের পিছনেই ছুটছি, কিন্তু আমরা কেরিয়ার বলতে কি বুঝি? কেরিয়ার বলতে আমরা বুঝি মানুষ নিজের জীবিকা নির্বাহের জন্য যে কাজ বা যে প্ল্যাটফর্মকে বেছে নেয় তার নামই হচ্ছে কেরিয়ার। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, সেটা হচ্ছে বেস্ট কেরিয়ার কোনটি? আজকে আধুনিক সমাজ এবং আধুনিক পৃথিবী আমাদেরকে শেখাচ্ছে বেস্ট কেরিয়ার হচ্ছে সরকারি চাকরি করা। আমাদেরকে বলা হচ্ছে বড় ডক্টর হওয়া বা বড় ইঞ্জিনিয়ার হওয়া মানেই বেস্ট কেরিয়ার। অর্থাৎ এক কথায় যদি বলতে যাই, সেটা এভাবেই বলতে হবে যে যে জায়গা থেকে বা যে প্ল্যাটফর্ম থেকে আমি সব থেকে বেশি টাকা আর্ন করতে পারবো সেটাই হচ্ছে আমার জন্য বেস্ট কেরিয়ার। আদৌ এই কথা সত্যতা বা বাস্তবতা কতটুকু আছে, চলুন সেটাই একটু হিসাব মিলিয়ে দেখা যাক। এই যে আপনি বা আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছি এবং কঠোর পরিশ্রম করছি শুধুমাত্র এই কেরিয়ার ডেভেলপমেন্টের পিছনে, এর একমাত্র কারণ কি জানেন? এর একমাত্র কারণ হচ্ছে আমরা একটু সুখী হতে চাই, আমরা একটু সুখের সন্ধান চাই, আর এজন্যই আমরা আমাদের কেরিয়ার করছি। কিন্তু বর্তমান সময়ে আমাদেরকে বোঝানো হয়েছে টাকা মানেই কেরিয়ার, আর কেরিয়ার মানেই টাকা। এখানে আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ধরুন আপনি প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম করেন, কিন্তু আপনি দিন শেষে যখন বাড়ি ফিরেন, বাড়ি ফেরার পর আপনি সন্তুষ্ট করতে পারেন না আপনার প্রিয়তমাকে, আপনার সন্তানকে আপনি সন্তুষ্ট করতে পারেন না, আপনার বাবা মা আত্মীয় স্বজন কেউই আপনার উপর সন্তুষ্ট না, এমনকি সর্বশেষ আপনি নিজেও নিজের উপর সন্তুষ্ট হতে পারছেন না। হতাশা, ডিপ্রেশন চারদিক থেকে আপনাকে ঘিরে ধরেছে। অপরদিকে একজন মানুষ মাসে 25 থেকে 30 হাজার টাকা আর্ন করছে, কিন্তু সে নিজের সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে নিয়ে দিব্যি সুখে ঘুরে বেড়াচ্ছে। এখন আপনি একটু বলুন তো, আপনার কেরিয়ার কি সফল কেরিয়ার, নাকি 25-30 হাজার টাকা বেতন করা সেই সুখী মানুষটার কেরিয়ারটা সফল কেরিয়ার? এখন অবশ্যই আপনার উত্তরটা হবে আপনার কেরিয়ার সফল কেরিয়ার নয়। আপনি আমি পরিশ্রম করে, সময় ব্যয় করে, নিজের জীবনকে শেষ করে দিয়ে কেরিয়ারের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেও যদি দিন শেষে সুখী না হতে পারি, তাহলে কি এটাকে আদৌ আমাদের কেরিয়ার বলা যায়? আদৌ কি এই কেরিয়ারের জন্যই আমাদের জীবনে পথ চলা? এই যে বছরের পর বছর কষ্ট করেছি, সেটা কি এই টাকা অর্জনের পেছনে, নাকি একটু সুখের সন্ধানে? সর্বোপরি কেরিয়ারের সংজ্ঞা বদলাতে হবে আমাদের। টাকা মানে কেরিয়ার, আর কেরিয়ার মানেই টাকা ধরা যাবে না। উন্নত প্ল্যাটফর্ম মানেই সঠিক কেরিয়ার ধরা যাবে না। উন্নত আর দামি দামি বেশি বেতনের প্ল্যাটফর্ম মানেই বলা যাবে না এইটাই বেস্ট কেরিয়ার। বরং আমাদেরকে বলতে হবে টাকার অ্যামাউন্ট কম বা বেশি হোক, যে টাকা হালাল হয় এবং তা দিয়ে নিজে এবং পরিবারকে সন্তুষ্ট করা যায়, সেটাই হচ্ছে বেস্ট কেরিয়ার।